সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এক প্রবাসী ভাইয়ের সম্পর্কে ডিটেলস বলবো। ওনার সার্জারি হবে আজকে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনার কন্ডিশন। ওনার কিন্তু প্রবলেম খুবই কম। তো এই যে অপারেশন অনেকে ছোট থাকলে করে ফেলে, এটা কিন্তু ভ্যারি করে, ম্যান টু ম্যান ভ্যারি করে। অনেকে দেখবেন যে গ্রেড 3 তারপরে কোনো প্রবলেম ফেস করে না, বাট অনেকের গ্রেড 1 এতেই কিন্তু চলাফেরার অনেক সমস্যা হয়। তো এটা ডিপেন্ড করবে এক একজনের পার্সোনালিটির উপর। একজন দেখা যাচ্ছে গ্রেড 3 নিয়ে হেঁটে বেড়াচ্ছে, কোনো সমস্যা নাই, বাট একজন গ্রেড 1 নিয়ে কিন্তু চলতে পারছে না। সো কে সার্জারি করবে আর কে সার্জারি করবে না এইটা আমরা জাজমেন্ট করলে হবে না, যে পেশেন্ট সে কি চাচ্ছে সেটাই সব থেকে বড় ব্যাপার। সো আজিজ ভাই একজন প্রবাসী, উনি প্রবাস থেকে সরাসরি গতকালকে আমাদের এয়ারপোর্টে নেমেছে। তার আগে আমি সব প্ল্যানিং করে দিয়েছিলাম যে কিভাবে করবেন, কি করবেন, কিভাবে আসবেন। আমাদের পরিচিত হোটেলের অ্যাড্রেস দিয়ে দিয়েছিলাম। উনি সুন্দর করে হোটেলে উঠে গেছে। হোটেলে ওঠার পরে যেহেতু প্রবাসী এবং কাউকে বলেনি, উনি কিন্তু বাসায়ও জানায়নি। উনি আমাদের হোটেলে 4-5 দিন থাকবে, মোটামুটি সুস্থ হলে একদমই বাসায় চলে যাবে। উনি যে লাগেজ ব্যাগ নিয়ে আসছে, আমাদের হোটেল একদম সেফ সিকিউর 100%।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
কোনো প্রকার সমস্যা হবে না। হোটেলে উঠে গেছে, হোটেল বয় যারা আছে তারাই কিন্তু ওনার খাবার এনে দিয়েছে। আমি কথা বলেছি, খাবার এনে দিয়েছে। তারপরে এমনি এই যে এমবি কার্ড, মেগাবাইট, মানে যাবতীয় যেটা লাগে সেই সাপোর্টটা কিন্তু হোটেল থেকে আপনাকে দিয়ে দিবে। আর হোটেলে কিন্তু ওয়াইফাইও ফ্রি আছে। আপনি যদি একা আসেন, একা আসলে কি হবে, আপনার খাবার আনা লাগুক, ওষুধ আনা লাগুক, সব কিছুই কিন্তু ওনারা প্রোভাইড করবে। সো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আজিজ ভাইয়ের কন্ডিশনটা, এটা কিন্তু খুব বড় না, 1.5 গ্রেড বলা যায়। সো ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে ওনার সিঙ্গেল কি হোলের মাধ্যমে অপারেশন হবে এবং আমি মনে করি অপারেশনের পরে বোঝাই যাবে না যে ওনার অপারেশন হয়েছে, যেহেতু একদম ছোট। আর 5-6 মাস গেলে একদমই পারফেক্ট হয়ে যাবে, কোনো কিছুই টের পাবে না যে অপারেশন হয়েছে। তো আপনারা যারা প্রবাসী আছেন বা আউট অফ ঢাকা থেকে আসতে চাচ্ছেন, একটু আগে যোগাযোগ করবেন। হোটেলের ভালো ব্যবস্থা আছে। সিঙ্গেল বেড 1200 টাকা, ডাবল বেড 1700 টাকা। ডাবল বেডটা 1500 টাকায় কিন্তু ওনারা, আমার বলা আছে যে যতটুকু পারে আপনার কম্প্রোমাইজ স্যাক্রিফাইস করে খুব ভালো একটা পরিবেশে রেখে আপনার কিন্তু সার্জারিটা হয়ে যাবে। সো যারা ঢাকার বাহির থেকে আসবেন বা যারা প্রবাসী আছেন, একটু আগে যোগাযোগ করবেন, আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। সো ওনার রেজাল্টটি কেমন হচ্ছে আমি 3 দিন পরে ড্রেসিং হলে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে দেখাবো। সো একটু ওয়েট করেন। আর যারা পেশেন্ট আছেন, অপারেশন করতে চাচ্ছেন, নিঃসন্দেহে ইকবাল স্যারের কাছে চলে আসতে পারেন। আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। অপারেশন সম্পর্কিত যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আমি বিস্তারিত জানাই দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।